রাধে রাধে বন্ধুরা, আমি দেখিয়েছিলাম যে হাট থেকে আমি কুমড়া কিনে এনেছি। এটা এনেছিলাম মূলত কুমড়োর বীজ সংরক্ষণ করার জন্য, কিন্তু দেখুন আমি তো প্রথমে কেটে নিরাশ হয়ে গেছি যে বীজ কোথায়। এরপরে নিচের অংশটা কাটার পরে কিন্তু আমি অনেক বীজ পেয়েছি। প্রথমে আমাকে কুমড়োটা নিরাশ করলেও পরে কিন্তু অনেক বীজ দিয়েছে। আর এই যে হচ্ছে উচ্ছে, আমি দেখিয়েছিলাম যে আমি সবজি কেটে কেটে ডিপ ফ্রিজে রেখে দিয়েছি, দেখুন কীভাবে বরফ হয়ে আছে, আর টান দিলে কিন্তু ছুটে যাচ্ছে আর কি। আজকে এই উচ্ছেটাই ভাজি করে দেখাবো। এর জন্য প্রথমে কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি। আর এই যে দেখুন বরফ কিন্তু এখনও আছে, শুধু একটা থেকে আরেকটা ছেড়ে গেছে আর কি, কিন্তু উচ্ছের গায়ে এখনও শক্ত মানে বরফটা লেগে আছে, অনেক ঠান্ডা ছিল, ধরা যাচ্ছিল না। এরপরে আমি এই অবস্থাতেই আমি কড়াইয়ের উপরে দিয়ে দিচ্ছি। এখন আমি শুধু লবণ আর হলুদটা দিয়ে নেড়ে চেড়ে ভেজে নেব, আর এভাবেই কিন্তু করা যাবে। আর আমি এক্সট্রা জল দিয়ে ধুইনি, কারণ আমি ফ্রিজে রাখার আগে অবশ্যই ধুয়ে নিয়েছি। আর এখানে কুমড়োটা কেটে নিয়েছি। আর এই যে দেখুন উচ্ছে ভাজা হয়ে গেছে। এখন আমি কুমড়ো আর আলু দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে, একটু ভেজে নিয়ে একটা নিরামিষ তরকারি করে নেব। লবণ আর হলুদ দিয়ে খুব সুন্দর করে ভেজে জল দিয়ে দেবো আর কি। এরপরে আমি ফোড়ন দিয়ে নামিয়ে নেব। তো আজকের আর আমার প্রত্যেকটা রান্নার ডিটেলস দেখাবো না, আজকে কি কি রান্না করছি সেইটাই শুধু দেখাচ্ছি। এরপরে তো আমার সব রান্না শেষ। এখানে আমি উচ্ছে ভাজি করেছি, আলু কুমড়োর তরকারি, একটা বেগুনি, আর হচ্ছে কুমড়ো দিয়ে বেগুনের মতো করেছি, আর বেগুন ভাজা। এটা দিয়েই ভগবানকে ভোগ দিয়েছি। তো আমার ভিডিও কেমন লাগে অবশ্যই জানাবেন।